চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। আরে হবে এলান তোমারই নাম, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাহি রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি
নাই রে দুনিয়াতে,
ওরে বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে
দুনিয়াতে,
ওরে বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই
দুনিয়াতে।
মারহাবা বলেন না।
মারহাবা।
আরো জোরে করে মারহাবা।
মারহাবা।
এই দুনিয়াতে তোমারই ছিল বাহাদুরি, ওরে ভাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি। ও ওরে শুধুই টান দিলে মালিক, ও ওরে শুধুই টান দিলে মালিক, ওরে শুধুই টান দিলে মালিক পারিবে না থাকিতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়া। আওয়াজ তুলে বলেন ঠিক কিনা?
বাড়ি।
আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? বাবা, মরতে হবে কি হবে না? কবরে যেতে হবে কি হবে না? আমি হযরতে সৈয়দ শাহ হোসেন কিরমানি রহমাতুল্লাহ আলাইহির কদম মোবারকে আসতে পেরে, দাদা হুজুর পীর কিবলা সৈয়দ শামসুল হুদা রহমাতুল্লাহ আলাইহির সহবতে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
সুবহানাল্লাহ।
আমি তার এই দরবার শরীফের শানমান উপলক্ষে আমি একটি পরিচিত সূরার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমি চেষ্টা করব এই আয়াতে কারিমার প্রেক্ষিতে আমি কিছু আলোচনা করতে। আপনারা শুনতে রাজি আছেন? বাবা কথা বলেন, রাজি আছেন? সবাই পড়েন বিসমিল্লাহির রহমানির ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বিসমিল্লাহ শরীফটা কিন্তু অনেকে পড়েন নাই, আমার খুব খারাপ লেগেছে। আপনারা একটু বিসমিল্লাহ শরীফ পড়বেন, সবসময় বিসমিল্লাহকে মূল্যায়ন করবেন, মহব্বত করবেন। আমি তাফসীর শুরু করার আগে মুসা আলাইহিস সালামের একটা কথা মনে পড়লো, বলবো?
আমার নবী মুসা নবী তো জালালি মেজাজের নবী ছিলেন, জালালি মেজাজ ছিল। তো ছোট্ট একটি বাচ্চা তার মা বাবার কবরের পাশে দাঁড়িয়েছেন। অনেক বাবারা কিন্তু এতিম, বাচ্চা নাই, মা বাবা নাই। আমারও মা বাবা নাই, আমি তো এতিম, আমার মাও নাই বাবা নাই। কবরের পাশে দাঁড়িয়ে কি পড়বেন কোনো কিছু পাচ্ছেন না। এরা কি করছে? ও ওখানে ওখানে, হ্যাঁ বসেন বাবা বসেন। আমি তো আজকে আসছি, আপনারা বসলে তো আমার ভালো লাগে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, হুজুর কিবলার আগমন।
মারহাবা বলেন, বাবাজান কেবলা আসছে, আমি খুব ধন্য আমি ওনাকে পেয়ে। মারহাবা বলেন,
মারহাবা মারহাবা।
আপনারা শুনেন, বাচ্চাটা কবরের পাশে দাঁড়িয়েছেন, কি পড়বেন ভাবছেন। তো মুসা নবী বলে, কেন আসছো? এটা আমার মায়ের কবর, এটা আমার বাবার কবর। তো তুমি পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। বাচ্চাটাকে শিখাই দিলেন। তো বাচ্চা পড়তেছেন বিসমিল্লাহির রহমান, পুরাটা পারে না। মুসা নবী ধমক দিছে, এই ভালো করে পড়ো, পুরাটা পড়ো। তো বাচ্চাটা আবার পড়লেন বিসমিল্লাহির রহমান, পুরাটা পারে না। চোখের পানি ছেড়ে কেঁদে দিলেন। মুসা নবী আরেকটা ধমক মারবে, এবার আল্লাহ বলে, এই মুসা তুমি অফ হয়ে যাও। আল্লাহ বলে, মুসা রে, আরেকটা ধমক মারবি না রে মুসা। এই ছোট্ট বাচ্চা মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া বিসমিল্লাহির রহমান বলেছে, পুরাটা পারে নাই। আমি আল্লাহকে রহমান বলে ডাকার কারণে আমি আল্লাহ পাকের দরবারে এতটাই পছন্দ হয়েছে, এই রহমান শব্দের খাতিরে আব্বা আম্মার কবরটারে আমি আল্লাহ মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ শরীফটা খুব ভালোভাবে পড়বেন, খুব সুন্দরভাবে পড়বেন বিসমিল্লাহটা। বিসমিল্লাতে বরকত আছে কি নাই? বাবা একটু বলেন না, আছে কি নাই? এবার আসেন আয়াতে কারিমাতে যাই। এই আয়াতে কারিমাতে স্পষ্ট বলা আছে, আমরা যখন নামাজে দাঁড়িয়ে যাই, নামাজ পড়েন তো আপনারা? কথা বলেন না কেন? নামাজ বাবা পড়েন? নামাজ আমরা পড়ি, নামাজে যখন দাঁড়িয়ে যাই তখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
আল্লাহু আকবার,
আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এবার আসেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ গো, আমি সোজা পথে আছি, মরণ পর্যন্ত ইমানকে শক্ত রেখে এই সোজা পথে তুমি আমাকে চালাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আরো জোরে কর না, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন সোজা পথ কার পথ? কোন দিকে? মুর্শিদাবাদের দিকে, কলকাতার দিকে? রাস্তার কিন্তু অভাব নাই। মুসলমানের মধ্যে কিন্তু অনেকে অনেক রাস্তা বের করছে, কিন্তু আহলুস সুন্নাত ওয়াল জামাআত যারা, তাদের রাস্তা আল্লাহর ঘোষিত রাস্তা, দয়াল নবীজির ঘোষণার রাস্তা। ঠিক কিনা জোরে বলেন? এই আয়াতে কারিমার পরবর্তী আয়াত, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ, যারা তোমার নিয়ামত প্রাপ্ত ব্যক্তি, তাদের পথে, তাদের মতে আমাদেরকে চালাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পেছনে যারা বলেন সুবহানাল্লাহ বলেন, আরো জোরে। আমার সময় বলতে হবে, বহুত কষ্ট করে আইছি, আর আমার ডাকছি বিদায় আমি আসছি, আমার এই অলি আল্লাহর কদমে কবুল করছি বিদায় আমি আসছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরে ঠিক কিনা জোরে বলেন? সবাই সব জায়গায় যেতে পারে? আরো জোরে কোন পারে না। এখন আল্লাহর নিয়ামত প্রাপ্ত ব্যক্তি কারা? আমি আপনাদেরকে বলি, সনাতন ধর্ম বলেন, মুসলিম ধর্ম বলেন, খ্রিস্ট, বৌদ্ধ, যত ধর্ম পৃথিবীতে আছে, 950 বা 1000 ধর্ম আছে, প্রত্যেকটি ধর্মের মানুষকে খাওয়ায় কে? আহা, জোরে বলেন না কে? বাতাস দেয় কে?
আল্লাহ।
সূর্য উঠায় কে?
আল্লাহ।
চন্দ্র উঠায় কে?
আল্লাহ।
ফল দেয় কে?
আল্লাহ।